জুম মুম করি করে বুঝছাও,
সুন্দর সুন্দর,
এখানে লং বোম ভেকুর বোম ফেটে গেছে, ওটারই কাজ করতেছে এখন আমাদের সেই শফিকুল ভাই।
সেইটা ঠিক করা হচ্ছে।
ভাঙাটা দেখাও, কোনে ভাঙি শেষ করেছে।
এই যে এখানে এই সিলিন্ডারের ফাউন্ডেশন ছিল, ভেঙে গেছে, ওই যে ভাঙা অংশ কেটে সাইজ করা হয়েছে। এখন নতুন প্লেট দিয়ে শফিকুল ভাই আবার নতুন করে কাজ করবে।
দূরে যায় করো ভিডিও। তো বাহু
আমাদের শফিকুল ভাই কিন্তু অনেক রিস্ক নিয়ে কাজ করে।
আমাদের মাঝে সেই
তো পুরা বাহুবলী হয়ে গেছে।
দেখেন বোমটার উপর কত রিস্ক নিয়ে কাজ করতেছে।
একবার যদি পড়ে যায় তাহলে তার চুপচাপ একটাও থাকবে না। ওই যে একটা আর একটা আলাদা লং বং আছে, কিন্তু ওটার কিচ্ছু হয়নি, একবারে নতুন নতুন।
কেউ কাটো না ভিডিও,
বুঝতে তো চালান যায়।
তো পুরাই বাহুবলী হয়ে গেছে।
ক্লোজ।
হ্যাঁ,
ও।
প্লেট পড়বিলা ততক্ষণ হাতটা ফেলা দিচ্ছে।